তো কাজকর্ম করে বসে পড়েছি। আর আজকে যেটা কাজ আমার আছে, এই যেহেতু এখনও শীতের সবজিটা বাজারে আছে, আর এখন কি হয়েছে, যখনই বর্ষা শুরু হয়ে যাবে তখন কি হবে, সবজিতে না মানে একটু জল সোপ তো অবশ্যই করে। তো ওই বর্ষার সবজিতে যদি তুমি আচার বানাতে চাও তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তো এখন আমি কি করব, যেহেতু রোদ্দুরটাও আছে আর বৃষ্টিও হয়নি, তো আমি কি করব, শীতের সবজি দিয়ে সব রকমের যত রকম আছে সব রকমের সবজি দিয়ে একটা আচার বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই এক বছর বলতে আমার আচার অনেককে দেওয়ার থাকে, তার কারণে অনেকেই পছন্দ করে, তো আমিও ভালোবেসে দিই, তাদেরও ভালো লাগে চাই, আমারও এটাই বেশি ভালো লাগে যে কেউ যদি আমার কাছে কিছু চায় না, আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে সেই আচারের রেসিপিটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করবে না।
এই দেখো বন্ধুরা, আমি এখানে আচার বানানোর জন্য সব রকমের সবজি কেটে নিয়েছি। মূলো, গাজর, লেবু, বিনস, ফুলকপি, এখানেও কিছুটা ফুলকপি আছে, সজনে ডাঁটা আছে, আর এখানে আছে মটরশুঁটি, আর আছে বেগুন। আমি এগুলো দিয়ে আজকে একটা সব সবজির আচার বানাবো। এই হচ্ছে সব সবজি, আমি এইগুলোই দেখো ভাপে বসিয়ে দিয়েছি। আমি এটা হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতন ভাপিয়ে নেব। এই দেখো আমি এখানে সবজিগুলো সব ভাপিয়ে নিয়েছি, তো 80% কুক হয়ে গেছে। এখানে আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে নিয়েছি। বেগুনটা ভাপিয়ে নিইনি, তার কারণ গলে যাবে, তো বেগুনটা আমি আচার বানানোর সময় ব্যবহার করব। এখানে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি তেলটার ভেতরে দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে। দেখো তেলের মশলার মধ্যে আমি সব মশলাটা মিশিয়ে নিলাম, আর দিয়ে দেবো একটু ভিনিগার। ভিনিগারটা আমি একটু বেশি দিলাম, তাহলে আচারটা গোটা বছরটা খুব ভালো থাকবে। এবার আমি খুব ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এই সবজিটা খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। খুব ভালো করে আমি মশলাগুলোকে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতন এভাবেই চাপা দিয়ে রাখবো, বাট মাঝে মধ্যে আমাকে কিন্তু একটু নেড়ে চেড়ে দেখতে হবে। দেখো আচারটা আমার রেডি হয়ে গেছিলো আর ঠান্ডাও হয়ে গেছে পুরো। আমি এবার একটা জারে ভরে নেব।
আচার, সত্যি কথা বলতে আচার আমিও ভালো খাই, তো তার জন্য আরও বানানো। অনেক সময় কি হয়, কিছু রান্না করতে ইচ্ছা করে না। আমার কিন্তু গত বছরের আচার এই কিছুদিন হলো, মানে 3-4 দিন হচ্ছে শেষ হয়েছে, তো তার জন্য কিন্তু আমার মনে পড়েছে যে আমাকে তো আচার বানাতে হবে। আর এর ভেতরে আমি আমচুর পাউডার দিয়েছি। তো এবার আমি কি করব, এটা জাস্ট একটু করে রাখলাম, খাওয়া যাবে, ভালো লাগবে। আর আমি যেটা করব, যখনই আমের সিজনটা আসবে তখন কিছুটা আমের আচার করে এর ভেতরে মিক্স করে দেবো, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর এই দোফলা যে আমটা, ওটা দিলে অতটা আচারটা ভালো হয় না, বুঝতে পারলে? তো এই হচ্ছে। এবার আমি কি করব, একটা জারে ভরে নেব। তো এই দেখো জারের ভেতরে আচারটা সব আমি ভরে নিলাম, যা পড়ে গেল। এই হচ্ছে আচারের কড়াই। আচারটা কেমন বানাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আর কেমন হলো খেতে। তো চলো, তো এই দেখো দেখতে কত ভালো লাগছে, আর খেতে ঠিক ততটাই ভালো হয়। আর আমি এবার কড়াইটার এগুলো সব মেজে নেব।
দেখি মারা কি করছে। ও মা কি করছো?
এই যে রাত্রে খাবার রেডি করছি।
মা এটা আবার কি ডিম?
ও বাবা, তুই দেখিস নি না? এটা কোয়েল পাখির ডিম, দেখ।
না। বাহ কি সুন্দর, সেরকম সে ভিডিওতে দেখায় না সেরকম দেখতে পুরো।
ও দাঁড়াও, এই ছাড়াতে অনেক কষ্ট।
এই দেখো, এই দেখো পুরো একদম কইটু কইটু দেখতে। এই দেখো, দেখেছো? দেখো আমার বাবা ছাড়িয়ে এটা কি অবস্থা করেছে। এই দেখো এখানে সব রেডি।
তো নিকুর মুখে শুনতে পারলে ডিমগুলো দেখো, আরে বাপরে বাপ।
আর এটা আমার বাবা অবস্থা করেছে এরকম।
হ্যাঁ, আর এটা ছাড়ানো যায়নি, কোয়েল পাখির ডিম। এখানে রাত্রের জন্য আছে আলু ভাজা, আছে একদম ধোঁয়া ওটা তড়কা, আছে রুটি। নিকু
প্রথমে এটা যে ছাড়িয়েছিল বাবা, আমি ভেবেছিলাম সেদ্ধ আবার কোয়েল পাখি ডিম কি কোয়েল পাখি কী করে বেরোলো এমন দেখতে। এটাকে পুরো মাছের মুখটাকে এরকমভাবে বার করে আছে। ভেবেছিলাম যাক বাবা, বাবা কোয়েল পাখিটাকেও একদম সেদ্ধ করে দিল, তাই জন্য ভয় পেয়ে গেছিলাম প্রথমে। তারপরে দেখছি একদম সুস্বাদু।
তো এই দেখো খাবার দিয়ে দিয়েছি।
চলো একটু টেস্ট করে বলি কেমন হয়েছে।
পাকিয়ে।
তো এই যে তরকা রুটি নিয়েছে আর ডিমটা নিয়েছে, কোয়েল পাখির ডিম। তুমি একটু খাও, খেয়ে রিভিউ দাও কেমন খেতে।
আলাদা একটা টেস্ট, পুরো আমরা যে দেশি ডিম খাই তার থেকেও আলাদা,
হুম হুম, ভালো খেতে।
খেতে ভালো,
এতদিন টিভিতে দেখেছি বা ফোনে দেখেছি, এখন কত দাম নিয়েছে?
ওই জন্যই এত দাম, 15 টাকা পিস।
আরে বাপরে, এইটুকুটুকু ডিম 15 টাকা পিস।
ভালো জিনিস।
রিত খা,
রিভিউ নেই,
কেমন?
ঝাক্কাস।
মিকু তুই ডিমটা খেলি? ও তখন তরকারি রুটি খেলি না? দারুণ দারুণ,
হ্যাপি হ্যাপি ফ্যান্টাস্টিক।
ঠিক আছে। তো চলো, তাই দেখো এই যে আমিও নিয়ে নিয়েছি। আমার যেটা ব্যাপার ছিল, যেটা খাই না তো খাই না, আর এখন মোটামুটি টেস্ট করতে ইচ্ছা করে। এখনও অক্টোপাসটা খাইনি, ওটা খুব ইচ্ছা। কী গো খাবে তো অক্টোপাসটা?
হুম।
এবার গেলে খাবো অক্টোপাস। তো যাই হোক, দারুণ খেতে লাগলো, একটা আলাদা নতুন রকমের খাবার। আর যারা খাওনি তারা একবার টেস্ট করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আমি একবার ফোনে দেখেছিলাম, মানে আমি ভাবতাম যে ওরা টিভিতে মিথ্যে করে দেখা, মানে নকল করে ভেতরে ভরে দিই তো ওই কুসুম কুসুম অর্ধেক করে আর ওটা ভেজে দিই।
ওর আবার বেশি একটু নলেজ, কথাবার্তা দেখেছো তো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। আজকে সারাদিন কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।